যে মসজিদের কমিটি হবে কারা, মসজিদের সভাপতি হবে কারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে মসজিদের কমিটি হওয়ার জন্য কোরআন এবং হাদিসে নির্দেশ করেছেন, কোরআন এবং হাদিসে কাদেরকে উল্লেখ করা হয়েছে যে এরা মসজিদের কমিটি হবে বা মাদ্রাসার কমিটি হবে, মসজিদের সভাপতি হবে, মাদ্রাসার সভাপতি হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা আত-তাওবা আয়াত নাম্বার আঠারো মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় তারাই মসজিদ আবাদ করবে, তারাই মসজিদের সভাপতি হবে যার ভিতরে পাঁচখানা গুণ রয়েছে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, তারা আল্লাহর মসজিদ, আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর আবাদ করবে কারা? যার ভিতরে পাঁচখানটা গুণ রয়েছে। কি কি? মান আমানা বিল্লাহি, আল্লাহর উপর যারা ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর যারা ঈমান রাখে, ওয়া আকামাস সালাতা, সালাত আদায় করে, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারাই হেদায়াত প্রাপ্তদের অন্তর্ভুক্ত, তারাই সাফল্য কামদের অন্তর্ভুক্ত। তাহলে এই আয়াত দ্বারা আমরা স্পষ্ট জানতে পারলাম যে মসজিদ আবাদ করবে কারা, মসজিদের কমিটি হবে কারা, মসজিদের সভাপতি হবে কারা। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের কথা বলেছেন মসজিদের কমিটি হওয়া, আর আজ বর্তমান সমাজে আমরা কাদেরকে মসজিদের কমিটি বানাচ্ছি, কোন ব্যক্তিকে মসজিদের সভাপতি বানাচ্ছি, যার কাজ যে না আল্লাহর উপর ঈমান আনে, না পরকালের উপর ঈমান আনে, না পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এই ধরনের ব্যক্তিকে, এই ধরনের এই ধরনের মানুষকে আমরা মসজিদের কমিটি বানাই। যে যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তারা হারামখোর, হারাম খায়, হারামে লিপ্ত রয়েছে, নেশাতে লিপ্ত রয়েছে, সে সমস্ত মানুষদেরকে, সে সমস্ত লোকদেরকে, মূর্খ অজ্ঞ লোকদেরকে, মূর্খহীনদেরকে, বিবেকহীনদেরকে আমরা কি করি? মসজিদের কমিটি বানাই, মসজিদের সভাপতি বানাই, মসজিদের সভাপতি বানাই, মাদ্রাসার সভাপতি বানাই, মাদ্রাসার কমিটি বানাই। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, তারাই মসজিদ আবাদ করবে, তারাই আল্লাহর মসজিদ দেখভাল করবে, তারাই মসজিদের কমিটি হবে, তারাই আল্লাহর ঘরের কমিটি হবে, মসজিদ মাদ্রাসা সভাপতি হবে। মান আমানা বিল্লাহি, প্রথম নাম্বার হলো যারা আল্লাহর ওপর ঈমান রাখে, যারা আল্লাহর ওপর ঈমান রাখে, আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, প্রভুকে এক বলে মেনে নিয়েছে, রবকে এক বলে মেনে নিয়েছে, তারাই মসজিদের কমিটি হবে, তারাই মসজিদের সভাপতি হবে, তারা মাদ্রাসার সভাপতি হবে, তারা মাদ্রাসার কমিটি হবে। কিন্তু যারা আল্লাহকে ভয় করে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহকে বিশ্বাস করে না, তাদেরকে আমরা কি করি? ইমানদার, বা তাদেরকে আমরা মসজিদের কমিটি বানাই, তাদেরকে আমরা মাদ্রাসার সভাপতি বানাই, মসজিদের সভাপতি বানাই। আল্লাহ কি বলছেন? মান আমানা বিল্লাহে, যারা আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহকে আল্লাহ রব বলে মেনে নিবে, রবকে রব বলে মেনে নিবে, প্রভুকে রব বলে মেনে নিবে, আল্লাহকে রব বলে মেনে নিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, এই বলে যারা স্বীকার করে নেবে, এই বলে যারা আল্লাহকে মেনে নেবে, আল্লাহকে বিশ্বাস করবে, তারাই হবে মসজিদের কমিটি, তারাই হবে মাদ্রাসার কমিটি, তারাই হবে মসজিদের সভাপতি, তারাই হবে মাদ্রাসার সভাপতি। নাম্বার দুই, ওয়াল ইয়াউমিল আখিরি, যারা আখিরাতের উপর ঈমান রাখে, আখিরাতের উপর ঈমান আনে, পরকালের উপর ঈমান আনে, আমাদের মৃত্যুর পরে আরেকটি জীবন রয়েছে, আরেকটি দিন রয়েছে, সেই দিনকে বলা হয় হাসরের মাঠ, সেই দিনকে বলা হয় কিয়ামতের দিন, সেই দিনকে বলা হয় আখিরাতের দিন। সেই দিনকে বিশ্বাস করতে হবে, সে আখিরাতকে বিশ্বাস করতে হবে। যারা আখিরাতকে বিশ্বাস করবে, যারা আখিরাতের উপর ঈমান আনবে, তাদেরকে মসজিদের কমিটি, তাদেরকে মাদ্রাসার কমিটি বানাতে হবে। যারা আখিরাতের উপর ঈমান আনবে না, পরকালের উপর ঈমান আনবে না, তাদেরকে মসজিদের কমিটি বানানো হবে না। নাম্বার তিন, ওয়াকামাস সালাত, সালাত আদায় করবে যে মসজিদের কমিটি হবে সে, সালাত আদায় করবে যে মসজিদের সভাপতি হবে সে, সালাত আদায় করবে যে মাদ্রাসার সভাপতি হবে সে, সালাত আদায় করবে না যে মসজিদের সভাপতি হবে না সে, সালাত আদায় করবে না যে মসজিদ আবাদ করবে না সে, সালাত আদায় করবে না যে মাদ্রাসার সভাপতি হবে না সে, আজকে আমাদের বর্তমান সমাজে বেনামাজিদেরকে মসজিদের কমিটি বানিয়ে দেওয়া হচ্ছে। আজ বর্তমান সমাজে বেনামাজিদেরকে মাদ্রাসার সভাপতি বানানো হচ্ছে, মসজিদের সভাপতি বানানো হচ্ছে। যেহেতু সে জীবনে আল্লাহর ঘর দেখতে আসে না, জীবনে সালাত আদায় করতে আসে না, আল্লাহর ইবাদত করতে আসে না, আজকে আমরা আজকে আমরা তাকেই আমরা কি করি, মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি বানাই। তখন আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয়ো না। অত্র এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর মানুষকে বলতে চাইছেন যে তোমরা সালাত আদায় করো, কেননা যদি সালাত আদায় না করো তাহলে তোমরা মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাহলে তোমরা মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। যদি তোমরা সালাত আদায় না করো তাহলে তোমরা কখনো তাহলে তোমরা কখনো কি করতে পারবে না, মুশরিক হতে পারবে না যদি তোমরা সালাত আদায় করো। সম্মানিত ভাইয়েরা, বলছিলাম যে যারা সালাত আদায় করবে তাদেরকে মসজিদের কমিটি বানাতে হবে, তাদেরকে মাদ্রাসার সভাপতি বানাতে হবে। আর না চলে যাও, ছোট করো,
হ্যাঁ, আস্তে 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 আস্তে
ছোট করো, ছোট করো, ব্যাস চলে যাও, গেট লাগিয়ে দেবে। হ্যালো,
দেখছি তোমার ভিডিও, লাইভ দেখছি নাকি?
যারা সালাত আদায় করবে তাদেরকে মসজিদের কমিটি বানানো হবে, যারা সালাত আদায় করবে না তাদেরকে মসজিদের কমিটি বানানো হবে না। কিন্তু আজ বর্তমান সমাজে আমরা বেনামাজিদেরকে, মূর্খহীন ব্যক্তিকে, অযোগ্য ব্যক্তিকে, যার ভিতরে ইলমি শিক্ষা নেই, যার ভিতরে নামাজ নেই, আমরা তাদেরকে মসজিদের কমিটি বানিয়ে দিচ্ছি, আমরা তাদেরকে মসজিদের সভাপতি বানাচ্ছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হলো, কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হলো মূর্খতা বেড়ে যাবে এবং বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে এবং বিদ্যা উঠে যাবে। এ হচ্ছে একটি কিয়ামতের আলামত। আজ বর্তমান সমাজে আমাদের শিক্ষা উঠে গেছে এবং মূর্খতা বর্ষণ করেছে। মূর্খহীন ব্যক্তিকে আমরা দায়িত্ব দিয়েছি, আমরা অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিয়েছি। শুধু সম্মানিত শ্রোতা মণ্ডলী, যে কথা বলছিলাম যে ওয়াকামাস সালাতা, যারা সালাত আদায় করবে, যারা নামাজ পড়বে, তাদেরকে মসজিদের কমিটি বানাতে হবে। যারা সালাত আদায় করবে না, যারা নামাজ আদায় করবে না, তাদেরকে মসজিদের সভাপতি, তাদেরকে মসজিদের কমিটি বানানো যাবে না। তা আমার কথা নয়, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা তাওবা আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়াকামাস সালাতা, মসজিদ আবাদ করার জন্য, মসজিদ দেখভাল করার জন্য তাকে সালাত আদায় করতে হবে। যে পাঁচটা গুণ থাকবে, সে পাঁচটা গুণের মধ্যে একটা গুণ হলো তাকে সালাত আদায় করতে হবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তারাই মসজিদ আবাদ করবে, তার ভিতরে পাঁচটা গুণ থাকবে, তার মধ্যে তিন নাম্বার হচ্ছে ও আকামাস সালাতা, সালাত আদায় করতে হবে। প্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে বলতে চাই, যারা সালাত আদায় করেন না, বেনামাজি রয়েছেন, দায়িত্ব নিয়ে বসে রয়েছেন, সেই সমস্ত বেনামাজি দায়িত্বশীলকে বলছি, অযোগ্য দায়িত্বশীলকে বলছি, মূর্খহীন দায়িত্বশীলকে বলছি, আপনারা দায়িত্ব ত্যাগ করে দেন, দায়িত্ব ছেড়ে দেন, আপনারা দায়িত্ব ত্যাগ করে আপনারা দায়িত্ব ত্যাগ করে দেন। যদি মনে করেন আমি দায়িত্ব ত্যাগ করতে পারবো না, তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দায়িত্ব যেমন নেবেন, আপনাকে সালাত আদায় করতে হবে। দায়িত্ব আপনি পালন করবেন, আপনি সালাত আদায় করবেন। যদি সালাত আদায় না করেন, সকাল হতেই হতেই আপনাকে দায়িত্ব ত্যাগ করতে হবে। নাম্বার চার, ওয়াতা যাকাতা, যাকাত প্রদান করতে হবে, যাকাত দিতে হবে। মাল বৃদ্ধি হলে, সম্পদ বৃদ্ধি হলে সেই সম্পদের যাকাত দিতে হবে, সেই মালের যাকাত দিতে হবে। যদি আপনি যাকাত না দেন, আপনি মসজিদের কমিটি হতে পারেন না, আপনি মাদ্রাসার কমিটি হতে পারেন না, আপনি মসজিদের সভাপতি হতে পারেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে একজন মসজিদ আবাদ করার জন্য, একজন মসজিদের কমিটি হওয়ার জন্য যে পাঁচটা গুণ থাকতে হয়, চার নাম্বার গুণ হলো তাকে যাকাত প্রদান করতে হবে, মাল হলে যাকাত দিতে হবে। কিন্তু আজ আজ বর্তমান সমাজে আমাদের যারা নেতা রয়েছে, যারা দায়িত্বশীল রয়েছে, তারা মানুষের সম্পদ ভক্ষণ করে কিন্তু নিজে যাকাত দেয় না। মানুষের যাকাত ভক্ষণ করে কিন্তু নিজে যাকাত প্রদান করে না। এরকম মানুষকে মসজিদের কমিটি রাখা যাবে না। নাম্বার পাঁচ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করে না, আল্লাহকে বাদ অন্য কাউকে ভয় করে না, এই ধরনের ব্যক্তি মসজিদের কমিটি হবে। পাঁচটা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন?
আশা আশা করা যায় আশা আশা করা যায় উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই হেদায়েত প্রাপ্ত দল অন্তর্ভুক্ত হবে। যারা মসজিদ আবাদ করবে, মসজিদ আবাদ করার জন্য যারা এই পাঁচটি বিধানকে মেনে চলবে, এই পাঁচটি গুণ তার ভিতরে থাকবে, তাদের জন্য তারা কি হবে? হেদায়েত প্রাপ্ত হবে, তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের বর্তমান সমাজে কমিটিদের এই গুণ না থাকার কারণে আজ মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আজ মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ হেদায়েত প্রাপ্ত হয় না। আজ অনেক মসজিদ খালি কেন? আজ আমাদের কমিটির হচ্ছে হারামখোর, কমিটি হচ্ছে ঘুষখোর। একজন মানুষ সালাত আদায় করতে এলে তাকে ধমকি দিয়ে তাড়িয়ে দেয়, বাচ্চা ছেলে সালাত আদায় করতে এলে তাকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়। কারা? এই অযোগ্য শিক্ষিত কমিটিরা, অযোগ্য শিক্ষিত দায়িত্বশীলেরা। তাই সম্মানিত উপস্থিতি, আমি সকলকে বলতে চাই, যার মধ্যে পাঁচটি গুণ থাকবে সেই মসজিদের কমিটি হবে, যার মধ্যে পাঁচটি গুণ থাকবে সে মসজিদের সভাপতি হবে, যার মধ্যে পাঁচটি গুণ থাকবে সে মাদ্রাসার সভাপতি হবে, যার মধ্যে এ পাঁচটি গুণ থাকবে সে মাদ্রাসার কমিটি হবে, যার মধ্যে থাকবে না সে কখনো দায়িত্বশীল হতে পারে না, সে কখনো দায়িত্ববান হতে পারে না, কারণ সে দায়িত্ব পালন করতে পারবে না, তার দ্বারা সমাজ হেদায়েত প্রাপ্ত হবে না, তার দ্বারা মসজিদের মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না, তার দ্বারা মাদ্রাসার শিক্ষা আমাদের উন্নতি হবে না। আজ মাদ্রাসার শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে। সারা পশ্চিম বাংলায় মাদ্রাসা আপনি ঘুরে আসুন, প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষা একেবারে নিচে নেমে গেছে। কারণ এই অযোগ্য অশিক্ষিত কমিটি থাকার কারণে, অযোগ্য অশিক্ষিত সভাপতি থাকার কারণে আজ আমাদের মাদ্রাসার শিক্ষাগুলো, মাদ্রাসার শিক্ষা আমাদের একেবারে নষ্ট হয়ে গেছে, আমাদের মাদ্রাসার শিক্ষা একেবারে শেষ হয়ে গেছে। এই জন্য আমি বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা তাওবাতে সতেরো নম্বর আয়াতে বলছেন, মা কানা লিল মুশরিকিনা, মুশরিকদের কোনো অধিকার নেই আইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করা। মুশরিকদের কোনো অধিকার নেই মসজিদ আবাদ করা, যে তারা মসজিদ আবাদ করবে এটা মুশরিকদের কোনো অধিকার নেই, মুশরিকদের কোনো হক নেই তারা মসজিদ মসজিদ আবাদ করবে, মসজিদের কমিটি হবে, এটা তাদের কোনো হক নেই। তাফসিরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কি বলেছেন?
তিনি বলেছেন যে যারা মুশরিক তারা মসজিদ আবাদ করতে পাবে না, তাদেরকে মসজিদে বসে দেওয়া হবে না, তারা মসজিদে পা না রাখে, এরকম বিভিন্ন রকমের তাফসীর রয়েছে। অতএব তাহলে মুশরিক কারা? এর একটা আয়াত পড়েছিলাম, ও আকিমিস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় করো, মুশরিকদের দল অন্তর্ভুক্ত হয়ে না। অতএব যারা সালাত আদায় করবে না তারা মুশরিক। তাহলে বেনামাজি দ্বারা বেনামাজি দ্বারা বেনামাজি দ্বারা সালাত আদায় করে না তাদেরকে মসজিদের কমিটি রাখা যাবে না, তাদেরকে মুশরিক বলা হয়েছে। কিন্তু আমি বলি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুমিন বান্দা এবং মুমিন বান্দা এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগকারী। যে ব্যক্তি সালাত আদায় করবে, যে ব্যক্তি নামাজ আদায় করবে, সে হবে একজন সে হবে একজন মুসলিম, সে হবে প্রকৃত মুসলমান। যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কখনো মুসলিম হতে পারে না, সে কাফের। শুধু তাই নয়, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লা ইসলাম লিমান তারাকা সালাতা, যে ব্যক্তি সালাত আদায় করবে না ইসলামের মধ্যে থাকতে পারে না, যে ব্যক্তি নামাজ পড়বে না সে ইসলামের মধ্যে থাকতে পারে না। বাদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এটাই সঠিক, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে ব্যক্তি ইসলামের মধ্যে থাকতে পারে না, সে সে ব্যক্তি মুসলিম হতে পারে না। তাহলে আমরা জানতে পারলাম বেনামাজি কত বড় তা, বেনামাজি কত জঘন্য নিকৃষ্ট খারাপ, যে বেনামাজিকে কাফের বলা হয়েছে, বেনামাজিকে মুশরিক বলা হয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন, যারা বেনামাজি সালাত আদায় করে না তারা মসজিদ আবাদ করবে না, তারা মসজিদের সভাপতি হবে না, তারা মসজিদের কমিটি হবে না, মসজিদের ক্যাশিয়ার হবে না। একদম পাক্কা নামাজি থাকতে হবে, একদম পাক্কা পাঁচ ওয়াক্ত সালাতই থাকতে হবে, তাকে মসজিদের আবাদ করতে হবে। কিন্তু আমাদের সারা পৃথিবীতে যত মসজিদ রয়েছে সমস্ত মসজিদের কমিটি হচ্ছে বেনামাজি, তারা সালাত আদায় করে না। সে তো সালাত আদায় করে না, তার ছেলেকেও নামাজের কথা বলে না, তার পরিবারকে সালাতের কথা বলে না, সেরকম ব্যক্তিকে মসজিদের কমিটি বানানো যাবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই মসজিদের কমিটি হওয়ার জন্য যে পাঁচটা গুণ লাগে, আল্লাহ তুমি আমাদের সকলকে পাঁচটা গুণ দিয়ে মসজিদের কমিটি রাখার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।